আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে দলিল থাকলেই জমি আপনার নয়। জমি কেনার আগে আপনাকে চোদ্দটা সতর্কতা অবলম্বন করতে হবে। এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে জমি ক্রয় করার আগে আপনার চোদ্দটি পয়েন্টের উপরে আপনার সতর্ক থাকতে হবে। আর এই চোদ্দটি পয়েন্টের মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে মালিকানা যাচাই করা। আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন, অর্থাৎ দাতা, যিনি সম্পত্তি বিক্রি করবেন, তার মালিকানা যাচাই করতে হলে তার কাছ থেকে আপনার সকল কাগজপত্র নিয়ে আপনার তার মালিকানা যাচাই করতে হবে, তিনি এই সম্পত্তির প্রকৃত মালিক কিনা, এই সম্পত্তি ওয়ারিশ সম্পত্তি কিনা বা ব্যক্তি মালিকানা সম্পত্তি কিনা, এই সব কিছু আপনার যাচাই বাছাই করে দেখতে হবে তিনি এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করার অধিকার রাখেন কিনা, এটা আপনাকে প্রথমে দেখতে হবে। নাম্বার দুই হচ্ছে সর্বশেষ রেকর্ড খতিয়ানে আপনাকে তার নামে আছে কিনা, অর্থাৎ যিনি সম্পত্তি বিক্রি করতেছেন তার নামে সর্বশেষ রেকর্ড খতিয়ানটি হয়েছে কিনা, এটা মিলাই নিতে হবে। নাম্বার তিন হচ্ছে তার নামে নামজারি করা আছে কিনা, অর্থাৎ ভূমি অফিসে তার নামে নামজারি করা আছে কিনা, এটিও কিন্তু আপনার মিলাই নিতে হবে। তারপর চার নম্বরে হচ্ছে জমি তার দখলে আছে কিনা, অর্থাৎ আপনাকে যে জমিটা দিচ্ছে এই জমিটা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, যে ফটোকপিটা আপনি নিছেন জমির, তার সাথে মিলাই দেখতে হবে যে এই সম্পত্তিটা তার নিজের কিনা, আর একজনের সম্পত্তি দেখাই দিল এরকম যাতে না হয়। এই বিষয়টা হচ্ছে দখল আছে কিনা জমি, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। নাম্বার পাঁচ হচ্ছে যে সর্বশেষ জমির যে খাজনা, ভূমি উন্নয়ন কর, সেটা তিনি পরিশোধ করেছেন কিনা। যদি পরিশোধ না করে থাকেন তাহলে তার সেটা পরিশোধ করে তারপরে সম্পত্তি দিতে হবে। নাম্বার সাত হচ্ছে আপনার এই সম্পত্তিটা নিয়ে আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা আছে কিনা, সেই বিষয়টা কিন্তু আপনার জানতে হবে যে এই সম্পত্তি নিয়ে অন্য আর একজনের সাথে বিরোধ আছে এবং এই বিরোধকৃত সম্পত্তি মামলা চলমান, সেই সম্পত্তি আপনার কাছে বিক্রয় করতেছে, সেটার জন্য না হয়। তারপরে হচ্ছে ওয়ারিশ সম্পত্তি হলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে যে এটার আপোষ বন্টননামা দলিল আছে কিনা। যদি আপোষ বন্টননামা দলিল না থাকে তাহলে যৌথ নামজারি আছে কিনা। যদি যৌথ নামজারি না থাকে তাহলেও আপনাকে বর্তমান যে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আপনি আপোষ বন্টননামা দলিল যদি না থাকে তাহলেও আপনি নামজারি না থাকলেও আপনি সেই সম্পত্তি যদি আপনি সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি করতে যান দিবে না, কিন্তু নামজারি না থাকলে দিবে। কিন্তু এই সম্পত্তি যদি সুন্দরভাবে আপোষ বন্টননামা দলিল না থাকে তাহলে আপনি এই সম্পত্তি নিলে আপনি সমস্যায় পড়তে পারেন। কারণ একজন মৃত ব্যক্তির সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে যিনি সম্পত্তি পেয়েছেন সেই সম্পত্তি কোন জায়গা থেকে দেবেন এমন কোনো নির্দিষ্ট জায়গা কিন্তু দেওয়া হয় নাই। এই অবিভক্ত সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে গেলে তার আপোষ বন্টননামা দলিল প্রয়োজন, বা যে কোনোভাবেই হোক, আর তার নামে ব্যক্তি যৌথভাবে যদি তিনি নামজারি করে থাকেন, ভূমি অফিস থেকে যদি তাকে দাগে দাগে সম্পত্তি নামজারি করে দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেই সম্পত্তি আপনি কিন্তু নিতে পারবেন। তারপরে সাত নম্বর হচ্ছে আপনার জমির শ্রেণী বুঝে নিতে হবে, অর্থাৎ আপনার দলিলে এবং আপনি যে সম্পত্তি ক্রয় করতেছেন সেই সম্পত্তি কি কৃষি সম্পত্তি না অকৃষি সম্পত্তি, এটা কিন্তু আপনার জমির শ্রেণী কিন্তু আপনার বুঝে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার জমি পরিমাপ করে আপনার যে সম্পত্তিটুকু ক্রয় করতেছেন, আপনি পাঁচ কাঠা সম্পত্তি ক্রয় করলে সেই পাঁচ কাঠা সম্পত্তি আপনার পরিমাপ করে আপনাকে দেখতে হবে যে পাঁচ কাঠা সম্পত্তি ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে সম্পত্তি অরিজিনাল আছে, সেখানে মনে করেন যে একজন ভদ্রলোক পাঁচ কাঠা সম্পত্তি ক্রয় করছিল, তার দলিলে পাঁচ কাঠা সম্পত্তি আছে, কিন্তু পরবর্তীতে এই সম্পত্তি রাস্তায় সেখানে পাঁচ ফিট চলে গেছে, তাহলে সম্পত্তি কমে গেল। তাহলে এই যে সম্পত্তি কমে গেল সেই হিসেবে আপনার ওইখানে সম্পত্তিটা ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে সেটা ঠিক করার ব্যবস্থা করতে হবে। তারপরে হচ্ছে আপনার যে সীমানা যাচাই করে নেওয়া, অর্থাৎ আপনি যখন সম্পত্তি ক্রয় করবেন তখন সীমানাটা যাচাই করে নিতে হবে। আপনার পাশে, আপনার ডাইন পাশে কে, বাম পাশে কে, সামনে পিছনে কে, এদের সাথে যাতে কোনো বিরোধ সৃষ্টি না হয় সেজন্য আপনার সীমানা প্রতিবেশীর সাথে আপনার সমন্বয় করে তারপরে সেটি ঠিক করে নিতে হবে যে এই পিলারটা আপনি যার কাছে সম্পত্তি ক্রয় করতেছেন, আপনি তার কাছে জিজ্ঞাসা করলেন যে আমি ওনার কাছে সম্পত্তি ক্রয় করব, কিন্তু এই পিলারটা কি তার কিনা, এভাবে আপনি সমন্বয় করে তারপরে আপনি নিতে হবে। তারপরে হচ্ছে আপনার সর্বশেষ খাজনা পরিশোধ, এটা তো হলো। তারপরে হচ্ছে আপনার সম্পত্তিটা পাওয়ার অফ অ্যাটর্নি কাউকে দেওয়া আছে কিনা, পাওয়ার অফ অ্যাটর্নি বা গোপনে কাউকে হেবা দেওয়া আছে কিনা, এটাও কিন্তু আপনাকে জেনে নিতে হবে। পরবর্তীতে হচ্ছে এই সম্পত্তিটা আপনার ব্যাংকের কাছে মর্টগেজ দেওয়া আছে কিনা, যদি মর্টগেজ দেওয়া থাকে সেটিও কিন্তু আপনাকে বের করতে হবে। তারপরে হচ্ছে সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিয়ে আপনাকে দেখতে হবে যে জমি পূর্বে বিক্রি হয়েছে কিনা। আমি যে জিনিসটা বললাম যে সাব রেজিস্ট্রার অফিসে যখন এখন অনলাইন হয়ে গেছে, প্রযুক্তি নির্ভর দেশ, ডিজিটালাইজ হয়ে গেছে, এখন আপনার যদি ই দেওয়া থাকে, পাওয়ার দেওয়া থাকে সেটিও আপনি পাবেন, কারণ আমি যদি হেবা করে থাকে সেটিও পাবেন, যদি ব্যাংকের কাছে মর্টগেজ দিয়ে থাকে সেটিও আপনি পাবেন, যদি আপনি সাব রেজিস্ট্রার অফিসে যদি আপনি তল্লাশি দেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তারপরে চোদ্দ নম্বরে হচ্ছে আপনি যে সম্পত্তিটি ক্রয় করতেছেন এই সম্পত্তিটা আপনি সরাসরি ওনার মূল জোতে সম্পত্তি আছে কিনা, তো এই মূল জোতে সম্পত্তি আছে কিনা এটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এখন সর্বশেষ কথা হচ্ছে যে আমি যে আপনাকে তেরো চোদ্দটি পয়েন্ট বললাম, এই চোদ্দটি পয়েন্ট আপনি মনে করতেছেন যে বিশাল বড় ঝামেলায় পড়ে গেলেন, আসলে এটা কোনো ঝামেলা না। এই চোদ্দটি পয়েন্ট আমি যত সময় বলছি আপনি একদিনেই এই চোদ্দটি পয়েন্ট আপনি খোঁজ করতে পারবেন, বা সর্বোচ্চ দুই দিন লাগতে পারে। কিভাবে দুই দিন লাগতে পারে? আপনি যখন দলিলটি নিয়ে যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতেছে তার যে দলিল, এই দলিলটি নিয়ে যদি আপনি সাব রেজিস্ট্রার অফিসে যে রেকর্ড রুমে চলে যান, রেকর্ড রুমে যায় ওখানে রেকর্ড কিপার আছে, রেকর্ড কিপারের সাথে কথা বলে যদি আপনি সেখানে যদি অ্যাপ্লাই করতে হয় করে আপনি আপনার দলিলের একটি ফটোকপি দিলে ওখানে যৎসামান্য একটা ফি আছে, ওইটা যখন আপনি দিয়ে দেবেন তখন এই সম্পত্তিটি বালামের ভিতরে যখন তিনি চেক করবে তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখবে যে আপনার এই জমিটা বিক্রি হয়ে গেছে, আপনার এই দলিল যেটা দিছে সেই সম্পত্তি আরেকজন ক্রয় করছে, তার দলিলটা সেখানে এন্ট্রি করা আছে। এরকম যদি থাকে তারা বলে দিবে। এই যে গেল মনে করেন যে আপনার সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দেওয়া গেল। এখন আসেন খতিয়ান। তো খতিয়ানের বিষয়টা আপনি সকল খতিয়ানগুলি আপনাকে দিছে, এই খতিয়ানগুলি নিয়ে যদি আপনি সরাসরি উপজেলা ভূমি অফিসে চলে যান, তো উপজেলা ভূমি অফিসে গিয়ে কিন্তু আপনি তথ্য অফিসার আছে বা ওখানে সার্ভেয়ার আছে, তাদের সাথে যোগাযোগ করে এটা একটা ফি আছে সেটা দিয়ে আপনি কিন্তু ওখানে সার্চিং দিলে আপনি বুঝে যাবেন যে এই সম্পত্তি অন্য আরেকজনের নামজারি আছে কিনা, এই সম্পত্তি মূলজতে সম্পত্তি আছে কিনা, বা সম্পত্তি উনি আর এক জায়গায় বিক্রি করছিল, তিনি নামজারি করে নিয়ে গেছে, সম্পত্তি এখন তার নামে নাই, এই সব কিছু কিন্তু ওখান থেকে বলে দিবে। তা এই যে আপনার খাজনা সম্পূর্ণ পরিশোধ করা আছে সবকিছু আপনি দেখতে পারবেন। এই সবকিছু দেখলেন এই দুইটা জায়গায়। আর তৃতীয় নাম্বার হচ্ছে কি, অরিজিনাল আপনি যেখানে সম্পত্তি, যে পজিশনে সম্পত্তি ক্রয় করতেছেন সেই পজিশনে যখন আপনি পৌঁছে যাবেন তখন আশেপাশের ব্যক্তিরাই আপনাকে বলবে যে এই সম্পত্তি ওনার বা ওনার বাবার সম্পত্তি এখনো ভাগ হয় নাই, এই সব কিছু কিন্তু এইখান থেকেই বলে দেবে। তা এই সব কিছু মিলায়া তারপরে আপনি সুন্দরভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে তাহলে আপনি এই সম্পত্তি ক্রয় করলে আপনার এই সম্পত্তি নিয়ে বিরোধ হবে না, এই সম্পত্তি নিয়ে আপনার হয়রানি শিকার হতে হবে না, এই সম্পত্তি নিয়ে আপনার নামে কখনো মামলা মকদ্দমা হবে না, এই সম্পত্তি নিয়ে কেউ আপনাকে প্রিএমশন মামলা দেবে না, কোনো কিছু দেবে না। আপনি যদি এই চোদ্দটি পয়েন্ট যদি আপনি অবলম্বন করেন এবং এই চোদ্দটি পয়েন্টের প্রতি যদি আপনি গুরুত্ব দেন তাহলে আশা করি যে এই সম্পত্তি আপনি সুন্দরভাবে ক্রয় করে নিরাপদ আশ্রয়ে বসবাস করতে পারবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।